বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 100 জনের একটা মাংসের একটা রেসিপি, গরু মাংস একবারে সব কিছু একসাথে মিশাই দিয়ে একবারে রান্না কীভাবে করা যায় সেটার একটা রেসিপি আমরা দেখব। সব মশলাপাতি, বিশেষ করে হলুদের গুঁড়া, এখন মরিচের গুঁড়া দিচ্ছি। আগে পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়া হয়েছে কিছু, এখন হলুদ আর মরিচের গুঁড়া দেওয়া হলো। এখন আমরা কিছু সাদা মরিচ আছে, যেটা গোলমরিচ বলে, সেটা কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। সবগুলো একসাথে আমরা মাখাবো। এরপরে আমরা একটু আদা দিয়ে দিলাম। এখানে ভালো টেস্ট হওয়ার জন্য কিছু একটু টেস্টি সল্ট আমরা একটু মিক্স করে নিলাম। এটা দুর্দান্ত একটা টেস্ট আসার জন্য। আমরা এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই টেস্টটা আসলে খুবই মজাদার হয় একবারে বসানো রান্নাটা। আমরা জিরা এবং আদা সবগুলো ব্লেন্ডার করে রাখা হয়েছিল, যেটা পরিমাণ মতো সবগুলো দেওয়া আছে। এখানে 35 কেজি মাংস আছে, যেটা 100 জনের মাংসের একটা রান্না হবে। এখন আমরা পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম, কারণ সয়াবিন তেলে সব থেকে বেশি পারফেক্ট একটা মাংসটা ফ্লেভারটা আসে। আগে অনেকেই সরিষার তেল ব্যবহার করতো, এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে তেল আপনার সয়াবিন তেলেই বেশি মজা লাগে রান্নাটা। আর এটা আমরা 4 লিটার মতন তেল এটা ইউজ করলাম। এখন আমরা মশলাপাতি মোটামুটি দেওয়া শেষ। আমরা এখন কিছুটা নাড়িয়ে এরপরে একদম ডিম করে বসাই দিব, যাতে শুধু একবার জাল হবে, কোনো খোলা লাগবে না। আমরা এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আমরা 20 মিনিট পরে দেখব কি অবস্থা। 20 মিনিট পরে দেখা যাচ্ছে যে মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, ভালো একটা ঘ্রাণ চলে আসছে। মাংস প্রায় রান্না শেষের দিকে। টোটালি একবারে বসা দিয়ে, এর মাঝে কিন্তু আমরা কখনো নাড়া দিইনি, আমরা এই ফার্স্ট ঢাকনাটা খুলে নাড়া দিলাম। তো মোটামুটি আমাদের রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকেন, সবার দাওয়াত রইল।
ফার্স্ট নাড়া দিলেন, তাই না?
ধন্যবাদ সবাইকে।